আসসালামু আলাইকুম। তাঁত বস্ত্র ও কুটির শিল্প উদ্যোক্তা মিনি মেলা 2025, স্থান সিংড়া উপজেলা কোর্টমাঠ। সবাইকে স্বাগতম এই মেলায়। সিংড়া উপজেলা কোর্টমাঠের পাশে বসেছে মেলা। সুন্দর পরিবেশে মেলাটি বসেছে। যদিও আমি যে সময় গিয়েছিলাম সে সময় মানুষজনের ভিড় কম ছিল। আমি একটা কাজে সিংড়াতে গিয়েছিলাম, এরই ফাঁকে মেলাটা ঘুরে দেখলাম। সুন্দর পরিবেশে বসেছে, আপনারাও শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এ মেলার পণ্য সামগ্রীর মধ্যে দেখলাম তাঁত বস্ত্র ও কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্র, এছাড়া অন্যান্য জিনিসপত্রও রয়েছে। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রকম খেলনা উপকরণ, এই যেমন নাগরদোলা, এছাড়াও রয়েছে জাম্পিং, আর অনেক কিছুই রয়েছে। এই যে এখানে দেখছেন ভূতের বাড়ি রয়েছে।
স্বল্প পরিসরে বড়ই আয়োজন বলা যায় এই তাঁত বস্ত্র কুটির শিল্প উদ্যোক্তা মিনি মেলা 2025, স্থান সিংড়া উপজেলা কোর্টমাঠ। ভালো লাগলো ঘুরে। যত সন্ধ্যা হবে ততই মানুষজনের ভিড় বেড়ে যাবে। আমার মেলা দেখা শেষ। সবাই ভালো থাকবেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।